হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয় আমরা আলোচনা করতে চলেছি কিছু স্বপ্ন, যে স্বপ্নগুলো আপনাকে বুঝিয়ে দেবে, যে স্বপ্নগুলো আপনাকে ইঙ্গিত দেবে যে আপনার অর্থ লাভ হতে চলেছে। প্রচুর অর্থ লাভ করার আগে এই স্বপ্নগুলো আপনি দেখবেন ঘুমের মধ্যে। যদি আপনি এই পাঁচটা স্বপ্ন দেখেন আপনার ঘুমের মধ্যে, তাহলে হঠাৎ করে অর্থ লাভের ইঙ্গিত কিন্তু থাকছে। আপনি কোটিপতি হয়ে যেতে পারেন, আপনার লটারি লেগে যেতে পারে, ফাটকায় অর্থ লাভ করতে পারেন, ব্যবসায় প্রচুর লাভ আপনি করতে পারেন। এই পাঁচটা স্বপ্ন আপনাকে অর্থ লাভের ইঙ্গিত দেবে। হঠাৎ হাতে প্রচুর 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 টাকা চলে আসতে পারে। এই স্বপ্ন শাস্ত্র অনুযায়ী প্রত্যেকটা স্বপ্নের নির্দিষ্ট ব্যাখ্যা আছে, অর্থ আছে, আর আমাদের সঙ্গে ভবিষ্যতে কি ঘটতে চলেছে তার ইঙ্গিত কিন্তু স্বপ্ন দিয়ে দেয়। আপনি মিলিয়ে নেবেন যে আপনি অবশ্যই স্বপ্নে যা দেখবেন সেগুলো কিছু কিছু সময় ভুলে যায়। তাহলে জানতে হবে কোন স্বপ্ন অর্থ লাভের ইঙ্গিত দেয়। তার আগে আপনি বলতেই পারেন যে আমি এই স্বপ্ন দেখেছি কিন্তু সেই স্বপ্নের ফল তো পেলাম না। এক্ষেত্রেও কিন্তু অনেক কিছু হিসাব রয়ে গেছে। সেটা আপনারা যদি চান অবশ্যই কমেন্ট করবেন, সেটা অন্য কোনো একটা ভিডিও আপনাদের অবশ্যই কমেন্টের উপর ভিত্তি করে বানিয়ে দেব। কারণ সব স্বপ্ন কিন্তু সত্যি হয় না, সব সময় দেখা স্বপ্ন সত্যি হয় না। আপনি কখনো ভোরের বেলা স্বপ্ন দেখবেন, দেখবেন সেই স্বপ্ন সত্যি হবে। স্বপ্ন আপনি কিভাবে দেখছেন, কখন দেখছেন, সেটা অবশ্যই এখানে বিচার্য। স্বপ্ন শাস্ত্র অনুযায়ী অবশ্যই আপনি আজকের ভিডিওয় জানতে পারবেন যে ঘুমের মধ্যে যে স্বপ্ন আপনি দেখছেন প্রত্যেকটার আলাদা ব্যাখ্যা আছে। তাই আজকে আমরা বিশেষ পাঁচটা স্বপ্নকে আপনাদের জানাবো, যে পাঁচটা স্বপ্ন আপনি দেখলে অবশ্যই আপনি ধরতেই পারেন যে একটা ভালো কিছু সময় অর্থ লাভ এগুলো হবে, তার ইঙ্গিত দিচ্ছে। তাই কোন স্বপ্ন শুভ সেটা আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন। অনেক সময় কোনো কোনো স্বপ্ন দেখে আমরা ভয় পেয়ে যাই, কিন্তু আদতে দেখা যায় যে সেই সব স্বপ্ন শুভ বার্তা নিয়ে এসেছে। আবার অনেকের মন ভালো করে দেওয়া স্বপ্নের পেছনে একটা অশুভ ইঙ্গিত লুকিয়ে আছে। আজ আমরা পাঁচটা স্বপ্ন নিয়ে আলোচনা করব। এই স্বপ্নগুলো দেখার অর্থ শিগগিরই প্রচুর টাকা আপনার হাতে আসতে চলেছে। আর এই পাঁচটা স্বপ্নের মধ্যে কোনো একটিও যদি আপনি মাঝে মধ্যেই দেখেন, তাহলে বুঝবেন কোটি টাকা পেয়ে যাওয়াও অসম্ভব নয় আপনার কাছে। তাই চলুন আজকের ভিডিও জেনে নিই কি এমন সেই স্বপ্ন এক, মৃত্যুর স্বপ্ন। এই মৃত্যুর স্বপ্ন আমরা দেখলেই ভয় পেয়ে যাই, কিন্তু স্বপ্নশাস্ত্র বলছে মৃত্যু স্বপ্ন মোটেও অশুভ নয়, বরং শুভ ইঙ্গিত বহন করে। স্বপ্নে নিজের মৃত্যু দেখার অর্থ নতুনভাবে কিছু শুরু করতে চলেছেন আপনি। স্বপ্নে নিজের স্বপ্ন দেখা বা কোনো মৃতদেহ দেখছেন, নিজের মৃত্যু দেখছেন বা অন্য কোনো মানুষের মৃতদেহ দেখছেন, এর অর্থ হচ্ছে যে শিগগিরই আপনি দারুণ ভালো কিছু সময় শুরু হচ্ছে এটা জানতে পারছেন। আপনার প্রচুর প্রচুর টাকা হাতে আসতে চলেছে। দুই, সিংহের স্বপ্ন। স্বপ্ন শাস্ত্র অনুযায়ী পশুরাজ সিংহের স্বপ্ন দেখা অত্যন্ত শুভ। স্বপ্নে যদি সিংহ দেখেন তাহলে বুঝবেন আপনার কোনো আটকে থাকা কাজ শিগগিরই শেষ হয়ে যাবে। আপনি যদি কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাহলে সেই মামলায় জয় পাবেন, প্রচুর অর্থ সেখান থেকে লাভ হবে। এছাড়াও তিন হচ্ছে সর্পের স্বপ্ন। স্বপ্নে যদি আপনি সর্পকে দেখেন তাহলে বুঝবেন খুব ভালো কিছুই ঘটবে আপনার সঙ্গে, আপনি ভয় পাবেন না, আপনার কোনো নতুন জীবন শুরু হবে, এই ইঙ্গিত কিন্তু সেটাই দিচ্ছে। এই সর্পের স্বপ্ন দেখলে প্রচুর অর্থ লাভের একটা আশা থেকেই যায়। আপনি মিলিয়ে নিয়ে দেখবেন আপনি হয়তো এই স্বপ্ন দেখার পর প্রচুর অর্থ কোনো না কোনোভাবে লাভ করেছেন। নেক্সট হচ্ছে ঈশ্বরকে স্বপ্নে দেখা। স্বপ্নে ঈশ্বরকে দেখা অত্যন্ত শুভ। ঈশ্বরের স্বপ্ন আমাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসে, আর এর অর্থ আপনার জীবনের সব দুঃখ কষ্ট খুব তাড়াতাড়ি দূর হতে চলেছে। নেক্সট হচ্ছে পুজোর স্বপ্ন। এই স্বপ্ন শাস্ত্র অনুযায়ী পুজো করার স্বপ্ন আপনি দেখছেন, এটা অত্যন্ত শুভ। আর এই স্বপ্ন আপনার জীবনে সব সংকট দূর হওয়ার ইঙ্গিত দিচ্ছে, প্রচুর অর্থ লাভের ইঙ্গিত দিচ্ছে এই স্বপ্ন। তো আজকের ভিডিও আপনারা জানতে পারলেন মাত্র পাঁচটি স্বপ্ন, যে পাঁচটা স্বপ্ন আপনার জীবনে প্রচুর প্রচুর অর্থ লাভ করানোর একটা ইঙ্গিত আপনাকে দিয়ে দিচ্ছে, আপনি আগাম জানতে পারছেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন।